আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। দেখতে দেখতে দুইটা রোজাও কিন্তু চলে গেল। আমি কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, রমজানের কোনো ভিডিও শেয়ার করা হয়নি এখনও। আমি সবসময় সবার পিছনেই থাকি। অনেক আপুরা আছে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও শেয়ার করে, রেগুলার থাকে এবং রমজান মাসের অনেক ভিডিওই শেয়ার করতে পারছে তারা। আমি সবসময় পিছনে ছিলাম, পিছনেই আছি, কেন জানি আমি পারি না, মানে সব কাজকর্ম সেরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা কেন যেন হয় না। তো যাই হোক, আমি সকালবেলা আমার ছাদ বাগানে এসেছি। ছাদ বাগানে এসেই ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা কেমন, একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ, আমার ছাদ বাগানে সবসময় গোলাপ থাকে। আর আজকে সকালবেলা এত সুন্দর পাখির ডাক ছিল, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আমি কিন্তু রিয়াল সাউন্ডটা রাখার চেষ্টা করছি, ভাবলাম আপনাদেরও শুনে ভালো লাগবে, সেজন্য সাউন্ডটা আমি রেখে দিছি। শুনতেই পারছেন পাখির ডাক অনেক সুন্দর, তাই না? তো যাই হোক, আমার ছাদ বাগানে কি কি শাক সবজি ফল মূল আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও এখন ছাদ বাগানের কোনো গাছের পরিচর্যা করা হয় না সেরকমভাবে, কোনো রকম পানি দিয়ে গাছগুলো বাঁচিয়ে রেখেছি। আসলে পরিচর্যা ছাড়া কোনো কিছুই হয় না। এবছর আমার ছাদ বাগানে সেরকম টমেটো হয়নি, যেগুলোই হয়েছে পাখিতে খেয়ে ফেলে, পাকার আগেই পাখিতে খেয়ে ফেলে। তো যাই হোক, এই যে আমার ছাদ বাগানের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, আশা করি ভিডিও সম্পূর্ণ দেখে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই জানাবেন। আজকে দুইটা রোজা চলে গেল, আমি কিন্তু রমজানের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন যেন হয়েই ওঠে না। মানে আমি সব কাজকর্ম করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হয় না। তারপরেও চেষ্টা করেছি আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, তবে আশা করি আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে।
অনেকক্ষণ ছাদ বাগানে ছিলাম, গাছে গাছে পানি দিয়েছি। আমার ছাদ বাগানে প্রচুর গাছ, বাড়ির উঠানে গাছ আছে, সবগুলো গাছে পানি দিতে অনেক সময় লাগে। এখন যেহেতু রমজান মাস, ঘুম থেকে উঠতেও সময় লাগে আমার। আমার মতো অনেকেই হয়তো রমজান মাসে দেরি করে ঘুম থেকে উঠে। তো যাই হোক, কাজের কাকি চলে আসছে, কাজ করতেছে। আর এপাশে সেই চুলাটা আপনাদের সাথে শেয়ার করি। চুলাটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি, যদিও বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি কিভাবে তৈরি করলাম। তবে চুলাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই চুলায় এখনও রান্না করিনি, রান্না যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আর কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একেবারে আমার রমজানের প্রথম ইফতারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই অল্প একটু ভিডিও করেছি। ইফতারের সময় অনেক রকমের ব্যস্ততা থাকে, সেই ব্যস্ত সময়ের মাঝে মাঝে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এপাশে একটু ছোলা ভুনা করে নিচ্ছিলাম। ছোলা মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ইফতারে মুড়ি মাখাটাই আমার কাছে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তবে প্রতিদিন মাখা হয় না, কারণ যেহেতু অ্যাসিডিটির সমস্যা, সেজন্য মুড়ি মাখাটা তেমন একটা খাওয়া যায় না। যথেষ্ট চেষ্টা করি তেল মশলা এড়িয়ে চলার জন্য। আপনারাও দোয়া করবেন আমি যেন সুস্থ শরীরে সম্পূর্ণ রোজাগুলো করতে পারি। আপনাদের জন্যও দোয়া থাকবে। তো যাই হোক, এ পাশে আমি মুড়ি মাখাচ্ছিলাম। এটা আমার প্রথম রোজার ইফতার, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক করেনি তারা চাইলে আমার ভিডিওটা দেখে একটা লাইক করতে পারেন। সেহরির জন্য একটু কলিজা ভুনা করেছিলাম, পাশাপাশি আমার ছাদ বাগানের পাতাকপি ভাজি আর কলই শাক। কলই শাকটা কিন্তু আমার খুব প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।